ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
কালার ম্যাচ করার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে যে একটি মেয়ে শাড়ি পরে বেরিয়েছে।
আহা, পছন্দের কোনো মেয়ে শাড়ি পরে সরস্বতী পূজায় বেরিয়েছে, পুরো জীবনটা স্লো মোশনে হয়ে যাবে।
গার্লফ্রেন্ড বা খুব কাছের মানুষের কুচি ধরে দিয়েছো শাড়ি?
আমার তো প্রথম সরস্বতী পুজোতে শাড়ি পরেই আমার শাড়ি খুলে গেছিল বয়েজ স্কুলের সামনে।
ওই যে একবার দেখবে একটু চোখে কাজল পড়েছে, কি মিষ্টি লাগতো বিষয়টা। আহা,
আমরা এখন কোনো কিছু সম্পর্ক হওয়ার আগেই আগে ভাঙার কথা ভাবি।
বিচ্ছেদ কি শিখিয়েছে তোমাদেরকে?
কার সাথে বিচ্ছেদ ঘটছে সেটাও একটা খুব বড় ব্যাপার আর কি।
হয়তো এমন কোনো একটা মানুষ আসবে যে আমাকে আমার মতন করে ভালোবাসতে পারবে।
বিবাহিত মহিলা একজন, আমি কি বলি বল?
তোকে বললাম মনিহারা, নিজেকে বললাম প্রেমে গোহারা।
পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে যাবে।
ও ও কনফিডেন্ট, আমি না।
আশীর্বাদ করছি।
জন্মের প্রথম থেকে আছি, জন্মের শেষ দিন পর্যন্ত থাকবো, মৃত্যু পর্যন্ত।
ও কি দিলি ভাই, ও পো পো।
জন্মের প্রথম
শহরের রাস্তায় আপনার অমর সঙ্গীর সাথে হাতে হাত ধরে হেঁটেছেন বা প্রেম করেছেন বা নাই বা হাঁটতে পারেন, তবে বড় পর্দায় আসুন, দেখুন, প্রেম করুন এবং যাদের প্রেমে পড়বেন তারা বিক্রমদা এবং সোহিনীদি। এই যে যেটা বলছিলাম যে শহরের রাস্তায় হাতে হাত ধরে হাঁটা বা প্রেম করা বা খুব পছন্দের জায়গায় পছন্দের কাউকে নিয়ে হাঁটা, এগুলো হয়েছে তোমাদের সঙ্গে?
হ্যাঁ, এখনো করি।
খুব স্বাভাবিক নাকি সেটা? মানে কেন করবে না তুই আমায় বল? যে আমরা যে শহরে বড় হয়েছি সে শহরে প্রেম করার যে জায়গাগুলো সব থেকে পপুলার জায়গা, সব থেকে পছন্দের জায়গা, সে সব জায়গায় হাতে হাত দিয়ে হেঁটে আড্ডা মেরে বৃষ্টিতে ভিজে, অফকোর্স
তো এরকম একটা পছন্দের জায়গা বলো, মানে এই শহর যদি বলি, যেটা মানে খুব পছন্দের রাস্তা হতে পারে, কোনো জায়গা হতে পারে তোমার।
অনেকগুলোই আছে। গঙ্গার ঘাট, বাগবাজার, বাগবাজারের ওই দিকটা গঙ্গার ঘাট, কুমোরটুলির ওদিকটা, তারপরে ময়দানের খানিকটা অংশ।
বৃষ্টিতে ময়দান আমার সব থেকে পছন্দের। যে একটু বৃষ্টি পড়বে খুব সুন্দর, আহা মিষ্টি।
শীতকালেও তো ভোরবেলায় কুয়াশাটা হয়ে থাকে না, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ
আর ময়দানের ভেতরে একটা বড় একটা পুরোনো গাছ আছে না, ওই যে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আহা আইকনিক গাছ রে ওটা, অফকোর্স। হ্যাঁ,
যে সময় ছবিটা আসছে
আর দক্ষিণ কলকাতা বাদ দিচ্ছি আমরা।
লেক, সাউদার্ন অ্যাভিনিউ লেক,
ইনফ্যাক্ট এখন আমরা যে মুহূর্তে, মানে এই মুহূর্তে যেখানটায় রয়েছি
যে রাস্তাটায় রয়েছে
সেই জায়গাগুলো, কারেক্ট।
এখানে তো প্রচুর ক্যাফে চত্বর আর কি। তো তোর ক্যাফে থেকে বেরিয়ে গাড়িতে উঠতে উঠতেও তো হাত ধরেই ওঠা যায়।
হ্যাঁ, আর আমাদের সময় তো ক্যাফে ছিল না ওরকম ভাবে, আমাদের প্রেমটা ক্যাফেতে হতো না, আমরা প্রেম করতাম রাস্তায় হেঁটে, চায়ের দোকানে বসে।
তখন আর ক্যাফে কোথায়? হ্যাঁ, চায়ের দোকান।
চায়ের দোকান, প্রচুর চায়ের দোকান
চায়ের দোকান, ওই মাটির ভাঁড়ে চা খেতে খেতে একটা প্রেম, সেটা
এখনো করি, ওটা আমার পছন্দের এখন। যে আমার যদি প্রেম হয় আমি তাকে নিয়ে গিয়ে চাটা খাবো, পছন্দের জিনিস ওটা।
বল এবার জিজ্ঞাসা কর কোন চায়ের দোকান, তাহলে গিয়ে পিছনে গিয়ে লুকিয়ে থাকবি।
এখন এই মুহূর্তে লাভ হবে না রে, যখন ভবিষ্যতে আবার লাভ হয় বলে দেবো আমি।
ও তো যে সময় ছবিটা আসছে তোমাদের, মানে একদম সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স উইক, মানে প্রেমের মাস ফেব্রুয়ারি, মানেই আমরা ওই একটা সময় যেটা পুরো বসন্তকাল বলি। তো না করি, কিন্তু ফেব্রুয়ারিটা একটু স্পেশাল না, তুমি
বাকি বছর কি করিস প্রেম করিস?
একটু আলাদা করে একটু বেশি প্রেম পায় নাকি?
বলো? হ্যাঁ, ফেব্রুয়ারিটা অবশ্যই স্পেশাল।
হ্যাঁ, একটা এটা কিন্তু সত্যি না, সরস্বতী পুজোর সময় একটা আলাদা করে প্রেমের একটা ব্যাপার হয়, প্রেম পায়।
হ্যাঁ, ওই যে শাড়ি আর পাঞ্জাবিতে যে কোনো সময় ওই ধরো শাড়ি পাঞ্জাবির যে প্রেমটা হয়, অনেক সময় ধরো স্কুল লাইফে আমরা ইনভাইট করতে যেতাম গার্লস কলেজ স্কুলে বা ইয়েতে,
হুম হুম।
হ্যাঁ, বয়েজ স্কুলগুলোতে।
তো আমাকে একটু সেই রকম একটা মেমোরি বলো যে ওই সরস্বতী পূজায় শাড়ি পরে বেরোনো এবং ওই কালারটা ম্যাচিং করে একটা পাঞ্জাবি পরা।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখ এমনিতেও সরস্বতী পুজোর সময় ম্যাচ হয়েই যায়, নয় হলুদ না হলে সাদা, আর তো কোনো কালার অপশন নেই ওই সময়টা, তো সেটা তো হবেই আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, হলুদটাই পছন্দের আর কি, ডেফিনেটলি হলুদটা
প্ল্যানিং করা যেটা।
হ্যাঁ,
পছন্দের। দেখ, প্ল্যান করে জামা কাপড় পরার বিষয়টা না, আগে তো অত অপশন ছিল না ডেফিনেটলি। এখন যেমন লোকজন করে টুইনিং এন্ড অল কি সব বলে, তখন না বাই চান্স হয়ে যেত যে দুজনেই হলুদ পরে বেরিয়েছে সরস্বতী পুজোর দিন। এটা আরো বেশি ভাবে হতো যখন জাস্ট প্রেমটা হবে হবে করছে, যে খুব পছন্দ, দূর থেকে দেখা,
আর আর ওই সময়টা না কি মানে ম্যাচ করাটা, কালার ম্যাচ করার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে যে একটি মেয়ে শাড়ি পরে বেরিয়েছে, ঠিক আছে তো।
আহা, সব স্লো মোশনে হতো না এই সময় প্রত্যেকটা জিনিস।
হ্যাঁ
পছন্দের কোনো মেয়ে শাড়ি পরে সরস্বতী পূজায় বেরিয়েছে, পুরো জীবনটা স্লো মোশনে হতো তখন।
বিক্রম দা যেটা বলছিলে যে ওই ম্যাচিং করে পরা, শাড়ি পরাটা বা পাঞ্জাবি পরাটা, ওই স্লো মোশনের জীবন, তো এরকম তোমার একটা মেমোরি বলো না যে কখনো হয়েছে মানে গার্লফ্রেন্ড বা খুব কাছের মানুষের কুচি ধরে দিয়েছো শাড়ি?
হ্যাঁ ডেফিনেট, মানে পারিনি হয়তো ঠিক করে, বাট চেষ্টা তো করেছি হেল্প করার,
হ্যাঁ, ওই চেষ্টাটাই তো আসল।
হ্যাঁ, চেষ্টাটাই।
ওটাই আসল। বাট আমি বলছি তোকে যে আমরা যে সময় বড় হচ্ছি না, সে সময় প্রেমিকার সঙ্গে দেখা হতো, ধর প্রেম হবে হবে করছে যখন, দেখা হতো হয়তো 20 দিনে একবার, ঠিক আছে, তার মাঝখানে হয়তো জাস্ট ওই ক্রস করবে ওই সময়টা এবং একবার চোখাচোখি হবে, একটা স্মাইল, আমরা ওইটার উপর বেস করে প্রেমে পড়ে যেতাম। আজকের দিনের মতো নয়, সারাদিন ধরে হোয়াটসঅ্যাপ করা হচ্ছে, সারাদিন ধরে ছবি পাঠানো হচ্ছে, এইরকম প্রেমটা তো আমাদের ছোটবেলায় ছিল না। সুতরাং আমাদের
হ্যাঁ, আমরা ওই দিকটা যাই না, চল না, এই বাড়িটা কি সুন্দর।
কাছে না ধর ওই পছন্দের মানুষের একটা ঝলক ওয়াজ ভেরি ইম্পর্ট্যান্ট, মানে ওটার একটা আলাদাই মাধুর্য ছিল।
আর সোহিনীদি শাড়ির কুচি ধরে দিয়েছে?
সোহিনীদি শাড়ির কুচি ধরে দিয়েছে কার?
সোহিনীদির কুচি কেউ ধরে দিয়েছে?
ও আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা, হ্যাঁ, আমার তো প্রথম সরস্বতী পুজোতে শাড়ি পরেই আমার শাড়ি খুলে গেছিল বয়েজ স্কুলের সামনে, ঠিক আছে, তো সেরকম একটা অভিজ্ঞতাও হয়েছে। তো তখন বন্ধুরা মিলে কোনো রকম একটা গলিতে ঢুকে এরকম করে শাড়ি টাড়ি পরলাম, কুচি টুচি তো তখন ধরতে পারি না, পরতে পারি না, শাড়ি মা একটা পরে দিয়েছে, পুরো একটা হয় না পোটলার মতো লাগছে আর কি, হ্যাঁ মনে হচ্ছে একটা বস্তা বেরিয়েছে আর কি, এরকম এখান থেকে ব্লাউজ খুলে পড়ে যাচ্ছে, মায়ের ব্লাউজ সেফটি পিন দিয়ে মেরে মেরে ব্লাউজটাকে পরা হয়েছে, শাড়ি খুলে যাচ্ছে, এবারে যা তা অবস্থা।
ভাব সেটাই হয়তো তোর যে তখন অ্যাডমায়ারার, সে ওটা দেখে পুরো গদগদ যে আজকে সোহিনী শাড়ি পরে বেরিয়েছে, সে বস্তা লাগছে না খুলে যাচ্ছে যায় আসেই না, ওই যে একবার দেখবে একটু চোখে কাজল পড়েছে, কি মিষ্টি লাগতো বিষয়টা, আহা
না, সে ডাজন্ট ম্যাটার, তুই দেখতে পাচ্ছিস পুরো বিষয়টা।
পুরোটা।
আর সেদিন আবার শ্যাম্পু করেছে, হ্যাঁ, যদি চুলটা একটু ওড়ে।
ইমাজিনেশনের মতো বলে।
না, আমার চুল ওড়ার কোনো মানে চান্স নেই, কারণ আমার এইটুকুনি টুকুনি চুল ছিল।
তার আগে হ্যাঁ, ও বলেছে ওর নাকি আমার মতো চুল ছিল।
হ্যাঁ, তো এই, হ্যাঁ, এত ছোট এইটুকুনি টুকুনি চুল ছিল, তো ওড়ার কোনো, আর আমার খুব মনে হতো যে একটু বড় চুল হবে। একটা বয়স থাকে না, দেখবি একটু মনে হয় যে আস্তে আস্তে একটু নারী হওয়ার চেষ্টা করে, বাড়িতে ওই গামছা টামছা বা একটা ওড়না দিয়ে বেঁধে এরকম চুল করে ঘুরে বেড়াতে মায়ের মতো একটু মনে হবে চুল। আর আমার মা আমার চুল ধরতেই দিত না, মানে মাকে যে একটু চুল আঁচড়ে দেবো বা মা, আমার খুব ইচ্ছা হতো যে একটু বড় চুল করি, আর বড় চুল করলেই মাকে বেঁধে দিতে হবে, তাই ভয় মা আমাকে কোনোদিনও বড় চুল রাখতেই দিত না, ঠিক আছে। তো এই সমস্ত মিলিয়ে এটা মানে ব্যাপার তৈরি হয়। আর কুচি ধরার ব্যাপার, হ্যাঁ মানে তোমার বান্ধবী আছে আর তুমি শাড়ির কুচি ধরতে পারো না, এই আবার কেমন কথা হলো।
খুব আনফর্চুনেট, খুবই আনফর্চুনেট। হ্যাঁ, আমার ক্ষেত্রে আমি যেহেতু নিজে ধুতি পরতে পারি না, আমার জীবনে এরকম হয়েছে যে আমার বান্ধবী আমায় ধুতি পরিয়ে দিয়েছে, কারণ আমি পরতে পারি না। আর তার দাবি ছিল যে সে শাড়ি পরবে মানে আমাকে ধুতি আর শার্ট বা ধুতি আর পাঞ্জাবি পরতে হবে। তো খুব মিষ্টি ব্যাপার এগুলো, ডেফিনেটলি।
আমরা ট্রেলার দেখেছি, খুব সুন্দর ট্রেলারটা এবং খুব ভালো ফিডব্যাক। তো সেটা দিয়ে একটু যদি বলো যে এই যে মানে প্রেম যাকে ভালোবাসো তার জন্য যে দীর্ঘ অপেক্ষা একটা, সে নেই বা আমরা বাকিরা দেখবো পর্দায়, কিন্তু এই যে অপেক্ষা, মানে তোমরা সেই অপেক্ষাটা রাজি, যাকে ভালোবাসি তার জন্য একটা দীর্ঘ অপেক্ষা করতেও রাজি?
দেখ, অপেক্ষা সুন্দর সব সময়, সেটা তো বুঝতেই পারি, কিন্তু এখন বোধহয় সেই ধৈর্যটা নেই, ধৈর্যটা হারিয়ে ফেলে।
দেখ আজ হ্যাঁ, সেই ধৈর্যটা এই যুগের মানুষের কম,
মানে আমাদের এখন কি হয়েছে, আমাদের এক্ষুনি এটা চাই তো এক্ষুনি এটা করে ফেলতে হবে। আর সত্যি তো সবকিছু অ্যাভেলেবেল। তোমার একটা কিছু খেতে ইচ্ছা করছে, তুমি এক্ষুনি অর্ডার দিয়ে দিতে পারবে। তুমি এক্ষুনি একটা কিছু দেখতে চাও, পৃথিবীর যে কোনো সিনেমা দেখতে চাও, সাথে সাথে তুমি সব জায়গায় অ্যাভেলেবেল সব সিনেমা। আগে একটা সিনেমা দেখার জন্য, একটা গান শোনার জন্য, একটা ক্যাসেট পাওয়ার জন্য, সবকিছুর জন্য অপেক্ষা করতে হতো।
অপেক্ষা করে থাকতে হতো।
একটা বন্ধু কোনো একটা ক্যাসেট কিনেছে, সেই ক্যাসেটটা
হ্যাঁ, মানে সব 5 হাত হতো, মানে পাঁচজন মিলে টাকা দিয়ে ক্যাসেট কিনেছি আমরা, কারেক্ট?
5 হাত হতো, ওর কাছে ওই মাসটা থাকবে, ওর কাছে ওই মাসটা থাকবে।
তার আমি তোকে বলছি যে আমি তো এরকম একটা ক্যাসেট আমরা পাঁচজন মিলে কিনেছি হয়েছে আমার জীবনে। এখনো তো নাম জোশের গান খুব পছন্দ ছিল, আমরা 4টে বন্ধু মিলে একটা ক্যাসেট কিনেছিলাম।
সেটা ভাগাভাগি করে।
হ্যাঁ, মানে সবই ভাগাভাগি হতো।
হ্যাঁ, মানে ধর দুদিন আমার কাছে, আবার তারপর ওকে দিতে হবে স্কুলে গিয়ে, আবার ও বাড়িতে গিয়ে শুনবে।
আমার তো ব্যারাকপুর কলেজ, তো আমাদের বিরিয়ানি একটা নিয়ে আমরা তিনজন মিলে ভাগ করে খেতাম, টাকা নেই।
আমরা হাফ প্লেট বিরিয়ানি খেতাম জানিস, সেরকম তিনজন মিলে ভাগ করে।
তো সেই মানে সবকিছুর জন্যই একটা অপেক্ষা, দীর্ঘ অপেক্ষা। তো অপেক্ষার জন্য তারপরে যখন ওই জিনিসটা পেতাম, সেটা একটা কারোর সাথে দেখা হওয়া বলো, একটা কিছু খাওয়া বলো, একটা কিছু জামা কাপড় পরা বলো। পুজো মানে ভালো জামা কাপড়, মানে পুজোর সময় দুটো জামা কাপড় হবে, সেই জামা কাপড় দুটোই ভালো জামা কাপড়, আর সেগুলোই কোনো একটা ভালো বিয়ে বাড়ি হলে ওটাই পরে যাব। সুতরাং ওইটার প্রতি যত্ন, যখনই তোমার কাছে কিছু কম থাকবে, অল্প থাকবে, যত্ন তখন অনেক বেড়ে যাবে।
যত্ন অনেক বেশি হবে।
বন্ধুরা ওই কজনই বন্ধু, তাদের জন্য গ্রিটিংস কার্ড লেখা হচ্ছে, হাতে লেখা হচ্ছে,
বানানো হচ্ছে হাতে, লেখা হচ্ছে মানে হাতে বানানো হচ্ছে হতে রে, হ্যাঁ একদম।
হাতে বানানো হচ্ছে। সাদা গ্রিটিংস কার্ড কিনে নেওয়া হতো, আর্চিসের গ্রিটিংস কার্ড কেনার পয়সা নেই, বাবা পয়সা দেবে না। তো সবকিছু, এই যে সবকিছুর জন্য একটা ধৈর্য, মানে কি বলবো, যত্ন, সবকিছুর জন্য একটা অপেক্ষা করা, সেটা সবসময় সুন্দর। তো এটা এখন আর কোথায়, এখন তো সবকিছু অ্যাভেলেবেল। আজকে তোমার একটা সম্পর্ক শেষ হচ্ছে, আরেকটা সম্পর্ক সাথে সাথে তোমার জন্য 10 জন অ্যাভেলেবেল। তুমিও
ইনফ্যাক্ট খুব কোরের জায়গা থেকে জানিস তুই, সম্পর্কে থাকাকালীন যে একটা মানুষকে দেখতে চাওয়া তার অপেক্ষা, কথা বলতে চাওয়া তার অপেক্ষা, এইগুলো তো আজকের দিনে কমে গেছে। সেইখানে আমার মনে হয় পুরো বিষয়টাই অন্যরকম কিন্তু, মানে আমরা যখন বড় হয়েছি তখন যেরকম ছিল, আজকের দিনের প্রেমের সংজ্ঞাটা একটু হলেও পাল্টেছে,
পুরো বিষয়টাই অন্যরকম হয়ে গেছে। আর মোবাইলের আগের যুগ আর মোবাইলের পরবর্তী যুগ তো একটা আকাশ পাতাল তফাৎ।
সম্পূর্ণ আলাদা।
মানে আমাদের ছোটবেলার সাথে আমার মাদের ছোটবেলারও কিন্তু খুব মিল আছে, ঠিক আছে, হয়তো টাকার অঙ্কটা একটু বেড়ে গেছে কিন্তু মিল আছে, কারণ ওই আর কি যেহেতু মোবাইলের আগের যুগ তাই জন্য অনেকটা একটা যে অন্য জেনারেশন হলেও মিল আছে। কিন্তু এখন তো পুরোটাই পাল্টে গেছে, এখন তো আলফা বিটার যুগ।
একদম মানে আমি এমন মানুষ চিনি যারা ধর 7 বছর দেখা হয়নি একে অপরের সঙ্গে, ফোনে কথা হতো ওরকম হয়তো 6 মাসে একবার, কারণ তখন ট্রাঙ্ক কল করতে হতো বাড়িতে, আলাদা আলাদা দেশে থাকতো। এবং 7 বছর বাদে ফিরেছে যখন, তখন ফিরে 2 মাসের মধ্যে বিয়ে করেছে, কিন্তু 7 বছরই প্রেমটা টিকিয়ে রেখেছে।
Long distance.
আলাদা দেশ, ফোন, আলাদা দেশ, ফোন নেই, হোয়াটসঅ্যাপ নেই, ইন্টারনেট নেই, ফেসবুক নেই, ইনস্টাগ্রাম নেই, কিচ্ছু নেই, শুধু মাঝে মধ্যে একটা চিঠি লেখা, ট্রাঙ্ক কল করা, তার উপর বেস করে প্রেম টিকিয়ে রেখে বিয়ে করেছে।
এখন কেমন ভাবলেই মনে হয় না,
আজকেও একসঙ্গেই আছে, আমার থেকে বয়সে 10-12 বছর বড় হবে বা হ্যাঁ ওরকমই কিছু একটা। তো এই প্রেমগুলো তখনকার দিনে মেটেরিয়ালাইজ করে বিয়ে হতো, একসঙ্গে থেকে যেত। আজকের দিনে এটা তো আমরা ভাবতেই পারি না, বা বেশিরভাগ মানুষই ভাবতে পারে না।
মানে আমরা কারোর গল্পও যদি শুনি যে বাবা লং ডিস্টেন্স, ও তো টিকবে না, ও তো
অবাক লাগে না,
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি,
হবে না। মানে আর আমরা এখন কোনো কিছু সম্পর্ক হওয়ার আগেই আগে ভাঙার কথা ভাবি, কেউ একটা বিয়ে করছে, ও বাবা ও তো হবে না।
এদের বিয়ে টিকবে না।
সারাক্ষণ আমরা সবাইকে খুব জাজ করি আর কি, মানে আমরা একটু ধৈর্যও নেই আমাদের যে সেই সম্পর্কটা কোথায় এগোচ্ছে, আচ্ছা তারা করেছে তাদের মতো থাকতে দাও, ঠিক আছে ছেড়ে দাও, ঠিক আছে। সারাক্ষণ আমরা সবাইকে জাজ করছি আর সবকিছু নিয়ে আমাদের একটা খুব স্ট্রং ওপিনিয়ন।
আমার না ইনফ্যাক্ট আমার মনে হয় যে ধর এই সব কিছুর মাঝখানে আমাদের সিনেমাটা omor songi, সেইটা বোধহয় এইসবের সম্পূর্ণ উল্টো একটা স্রোতে, একটা উল্টো স্রোতে ভেসে যায় পুরোটাই।
মেসেজ দেবে।
যে দুটো মানুষ একসঙ্গে যদি সত্যি থাকতে চায়, তারা কতটা নিজেদের জন্য, একে অপরের জন্য কতটা করতে পারে, টু what extent.
আর সেটার জন্য মানে তোমার জন্য সমাজ চেয়ে দেবে না, তোমাকেই নিজেকে চাইতে হবে।
নিজেদের চাইতে হবে, ওই চাওয়াটাই সব, ওই জেদটা সব বলে আমার মনে হয়।
এই যে তোমাদের ছবির যে একটা রিয়েলাইজেশন রয়েছে যে নেই কিন্তু সে আছে, ওই থেকেও নেই। আমি যদি বলি ব্যক্তিগত জীবনে এমন কোনো মানুষ রয়েছে বা এমন কোনো সম্পর্ক ফিল করেছো যে থেকেও সেই সম্পর্কটা নেই?
দেখ এটা তো হয়ই না, মানে ধর আমরা যখন প্রেমে পড়েছি, একটা মানুষ যখন আমাদের জীবনে অতটা ইম্পর্টেন্স পেয়েছে, আমাদের জন্য জীবনের সবটা জুড়ে তারা থেকেছে, তারপরে একটা সময় যদি সে সম্পর্কটা শেষ হয়ে গিয়ে থাকে, তাদের আমাদের জীবনের অবদান তো শেষ হয়ে যায়নি। যে মুহূর্তগুলো একসঙ্গে কাটিয়েছি, সে ভালো সময় খারাপ সময় সবটা আমাদের একটা জার্নি তারা দেখেছে, আমাদের গ্রোথের তারা একটা অংশ ছিল, এই সব মিলিয়ে তারা কিন্তু থেকে যায়। মানে তাদের একখানা ধর একটা ইনফ্লুয়েন্স, একটা স্মৃতি আমাদের জীবনে থাকবেই, খুব স্বাভাবিক। আর আমি তো বিশ্বাস করি ধর আমার যে সম্পর্কগুলো হয়তো আজকের দিনে নেই, না হয়ে গেলেই সব থেকে ভালো, কারেক্ট,
হ্যাঁ, স্মৃতিটা বিস্মৃতি না হয়ে গেলেই ভালো, তখন ওটাকে বিস্মৃতি যদি হয়ে যায় তখন ওটাকে তোমাকে চেষ্টা করে ওটাকে ডিলিট করতে হয়, না হলে স্মৃতি সবসময় সুন্দর।
সবসময় ভালো, সবসময় সুন্দর।
আমি তোমার চরিত্রটার কথা বলি, অনুরাগ। অনুরাগ খানি মানে যেইটুকু আমরা ট্রেলারে দেখেছি, কিছুটা সময় একটু ও ডিপ্রেসড যে নেই আছে কিরকম, মানে ওর একটা রিয়েলাইজেশন ও দেখতে পাচ্ছে না কোথাও সেই মানুষটাকে, বা হঠাৎ করে চলে যাওয়া আসা চরিত্রটা, তো একটু সেটা বলো যে এই যে বিচ্ছেদ বা সম্পর্ক থেকেও না তা থাকা।
টক্সিক কি জানো, খুব টক্সিক। এই যে বলছে থেকে থেকে চলে যাচ্ছে, খুঁজে পাচ্ছে না আবার।
এই শোন, থাক আর আমি কিছু বললাম না। না, জয়ী আর অনুরাগের সম্পর্কটা অন্যরকম আর কি, কিন্তু আমি দেখেছি যে সম্পর্ক ভাঙলেই তখন টক্সিক তকমা দিয়ে দেওয়া হয় যে ওটা তো খুব টক্সিক ছিল।
না না, সম্পর্কে থাকাকালীন আমি দেখেছি দুটো মানুষ একে অপরকে খুব টক্সিকই মনে করে, কিন্তু একে অপরের ছাড়া থাকতেও পারে না আবার।
হ্যাঁ, থাকতে পারে না আবার, হ্যাঁ সে এবার সেরকম সম্পর্ক না থাকাই ভালো আর কি।
তাহলে তো ঝগড়া ঝাঁটি। তাই
হ্যাঁ মানে থাকতে পারে না আমার সেটা মনে হয় না, আমার টক্সিক সম্পর্ক থেকে আর কি দূরে সরে আসাই ভালো।
দেখ, আমরা মনে হয় ছোটবেলায় তো ধর আমরা এইসব টার্মগুলোই জানতাম না, কি টক্সিক কি না, কেন টক্সিক, মানে এগুলোই বুঝতাম না। একটা মানুষের প্রতি এতটা টান আছে তাকে ছেড়ে যেতে পারছি না, তার মানে তার সঙ্গেই থাকবো, তখন এটাই ছিল। এখন তো এইসব নতুন টার্ম এসছে, টক্সিক হ্যান ত্যান আর যা যা হয় আর কি।
টার্ম গুলো নতুন এসছে, তবে মনটা তো তোর এ ছিল এই আর কি। তখন আর আমার মনে হয় মানিয়ে নেওয়ার ইচ্ছেটা অনেক ক্ষমতা বেশি ছিল।
ক্ষমতাটা অনেক বেশি ছিল একদম,
এবার সেটা যে মানিয়ে নেওয়ার ক্ষমতা বেশি থাকলেই যে সেটা সবসময় সুন্দর বা নিজের জন্য ভালো তা নয়। বহু মানুষের জীবন নিজের মানে এইটা মানিয়ে নিতে নিতে নষ্ট হয়ে গেছে।
তা নাও হতে পারে।
আমি দুজনকে জিজ্ঞাসা করব, প্রেম সম্পর্ক সবটাই তো হয়, কিন্তু বিচ্ছেদ সেটাও রয়েছে, তো বিচ্ছেদ কি শিখিয়েছে তোমাদেরকে?
তুই বলবি? বল আগে।
বিচ্ছেদ শিখিয়েছে যে জীবনে যাই হয়ে যাক না কেন, সেই মুহূর্তে যতটাই কষ্ট দিক না কেন, আবার নতুন করে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, নিজের জীবনটা নিজে গোছাতে পারতে হবে এবং এই ফেথ বেঁচে থাকতে হবে, এই ফেথটা রাখতে হবে যে আবার আগামী দিন ভালো হবে।
বেঁচে থাকতে হবে তো।
হয়তো এমন কোনো একটা মানুষ আসবে যে আমাকে আমার মতন করে ভালোবাসতে পারবে, আমার মতন করে আমার সঙ্গে থাকতে পারবে এবং আমিও তাকে তার মতন করে ভালোবাসতে পারবো। এই ফেথটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, ওর কথার সাথে আমি খানিকটা তো অবশ্যই সহমত যে একটা কোনো কিছু শেষ হওয়া মানে তো সবকিছু জীবনটা থেমে থাকে না। জীবনে তো তোমাকে বেঁচে থাকতে হবে। তোমাকে যারা বড় করেছে, যারা ভালোবেসেছে, তুমি আজকে যেটুকুনি যে অবস্থাতেই দাঁড়িয়ে আছো না কেন তার পিছনে যাদের অবদান আছে, তোমার নিজের অবদান তো আছেও, তোমার পরিবারের অবদান আছে, তাদের কথা ভেবে তোমাকে আরো এগিয়ে যেতে হবে নতুন জীবনের দিকে, সেইটা তো একটা আছেই। প্লাস যত্ন, সম্পর্কের প্রতি যত্ন কতটা যত্ন করবে তুমি, তোমার নিজের সম্পর্কে থেকে যাওয়া মানে এমনটা নয় যে সবকিছুই সম্পর্কটা ঘিরেই তোমার জীবন আর কি। তোমাকেও নিজের জন্য ভাবা, সেই স্কোপটাও তোমাকে বা সেই সুযোগটাও তোমাকে জীবন আরেকবার যখন দিচ্ছে, সেই সুযোগটা হাতছাড়া করা কখনোই উচিত হবে না বলে আমার মনে হয়। বিচ্ছেদ থেকে মানুষের প্রত্যেকেরই কিছু না কিছু রকম, আর কার সাথে বিচ্ছেদ ঘটছে সেটাও একটা খুব বড় ব্যাপার আর কি। সবসময় আবার বিচ্ছেদ যে খুব দুঃখের হয়, আবার সেই সময় দুঃখের মনে হলেও পরবর্তীকালে কষ্টেরই হয়, সব বিচ্ছেদই কষ্টের, কিন্তু পরবর্তীকালে তুমি যখন একটু প্র্যাকটিক্যাল হবে, ইমোশন কোশেন্ট গুলো যখন একটু কমবে, তখন তোমার মনে হবে যে এই বিচ্ছেদটা সুন্দরই ছিল।
ওই মুহূর্তে কষ্টেরই হয়, সব বিচ্ছেদ ওই মুহূর্তে তো কষ্টেরই হয়।
তোমাদের বন্ধুত্ব অনেক দিনের, কিন্তু জুটি হিসেবে প্রথমবার কাজ করছো, তো সেটা যদি একটু জিজ্ঞাসা করি, এই যে সোহিনীদি এখন মানে অনেকটা সংসারী কি, আমি বিক্রম দাকেও জিজ্ঞেস করবো, সোহিনীদির কোনো বদল দেখেছো মানে এই বন্ধুত্ব?
খুব সংসারী। ওর বাড়ি গিয়ে অবাক হয়ে গেছিলাম আমি, কি নিপাট সুন্দর গোছানো বাড়ি।
আর বলেছে কিছু খাবি, রান্না করে খাওয়াবো, মানে
হ্যাঁ, রান্না করছে তো এখন আমরা।
এখন করছি না, না আমি বরাবরই, আমি ছোটবেলা থেকেই রান্না করি।
গোটা সোশ্যাল মিডিয়া ময় ও রান্না।
আর আমি প্রচুর লোকজন, আমার বাড়িতে কেউ যারা এসেছেন কখনো আমি তাদেরকে তোমার এ করে খাওয়াইনি আর কি, অর্ডার দিয়ে খাওয়াইনি। অর্ডার দিয়ে হ্যাঁ খাবার দাবার আমি পছন্দই করি না। মানে আমি একটু তাই জন্য পছন্দ করি যেদিন আমার বাড়িতে লোকজন আসছে সকাল থেকে যাতে আমি একটু ফ্রি থাকতে পারি, রান্না বান্না করতে পারি। আমার একদম পছন্দ না যে বাইরে থেকে খাবার দাবার অর্ডার করে খাওয়ানো। তো সংসারই আমি বরাবরই খুব সকাল, আমি বহু বছর কলকাতা শহরে একা থেকেছি আর কি। তো ফলে একা থাকলে পরে অনেক দায়িত্ব নিজের উপর বেড়ে যায়। তুই এখন একা থাকিস জানিস ভালো করে যে একা থাকলে পরে মানে অনেক কিছু নিজের জন্য গুছিয়ে, বাড়ির দায়িত্ব, নিজের দায়িত্ব তোমার নিজের হাতে আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ, গোটা বাড়ির দায়িত্ব নিজে নিজে করতে হয়, নিজের হাতে গোছাতে হয়। কারেক্ট।
তো সেই জন্য ভালোই লাগছে পুরো বিষয়টা।
কেমন রান্না করে, কেমন তুমি খেয়েছো?
ও খায়নি এখনো, খাইনি।
খাওয়াইনি আমায়, খালি বলে রে খাওয়াবে, কিছুতেই খাওয়ায় না।
এই অভিনব আমাদের প্রডিউসার একদিন গেছিল, একটা আমাদের মিটিং ছিল, ও ফিশ ফ্রাই খেয়েছে, ফিশ ফ্রাই করেছে।
না কারে। হুম, তো অভিনব খেয়েছে তো আমি কি করবো?
তো তা তোর বন্ধু তো, তোকে বলেনি।
হ্যাঁ তো অভিনব খেয়েছে মানে কি, কি রে বাবা,
তোমাকে টেস্টটা জেনে নিতে বলছে।
মানে তুই করে খাওয়া একদিন সত্যি, মানে এর মধ্যেই খাওয়াবি, মানে নাকি আবার জবে এরপরে আমাদের কেউ কাস্ট করবে তবে খাওয়াবি।
খাওয়াবো, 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 সত্যি খাওয়াবো, সত্যি। মানে আমাদের এ হলে পরে মানে আমরা এই না, আমাদের একটা তো সাকসেস পার্টি করবো না আমরা?
তুই রান্না করে খাওয়াবি সাকসেস পার্টিতে?
হ্যাঁ বাড়িতে, হ্যাঁ হ্যাঁ
তার আগে ছবি রিলিজ করি, তার আগে সাকসেস পার্টিতে রান্না করে খাওয়াচ্ছে নাকি?
বাড়িতে, বাড়িতে আমরা গুটি কয়েকজন বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, বেশি মানুষ এমনি পছন্দ না আমাদের, ছোট্ট সংখ্যায় কম লোক।
ইস।
ক্লোজ বন্ধু।
কারেক্ট।
শেষ করবো এবং যেটা বলার যে omor songi যেই মেসেজটা দিচ্ছিল যে কাউকে ভালোবেসে ওই চাই মানে চাই, মানে প্রেম মানে আমার কাউকে ভালো লেগেছে সেটা আমার সে থাকুক না থাকুক আমার তাকেই চাই। অনুরাগের যে চরিত্রটা মানে জয়ীকে চাই, এইরকম প্রেম এসছে যে ছোটবেলায় বা কম বয়সে আমার তাকে চাই মানে চাই।
দেখি ব্যাপারটা অবসেশন না ওদের ক্ষেত্রে, অনুরাগ এবং জয়ীর ক্ষেত্রে এটা ওদের অভ্যেস, মানে একে অপরকে পাশে পাওয়া বা পাশে রাখা ছোটবেলা থেকে ওদের অভ্যেস।
হুম।
ওরা একসঙ্গে বড় হয়েছে, ছোটবেলাকার বন্ধু, জীবনের প্রত্যেকটা ইম্পর্টেন্ট জিনিস একে অপরের সামনে ঘটেছে ওদের। তো ওদের অভ্যেসটা এতটাই স্ট্রং যে একে অপরকে ছাড়া ওদের হয় না, চলে না। সেইখান থেকে বিষয়টা। এটা যদি অবসেশন হয় তাহলে তো স্কেয়ারি, যে আমার ওকে চাই, মানে তাহলে অন্যরকম হয়ে ডর বানিয়ে ফেলতাম তাহলে আমরা। এটা তো ওরকম না, খুবই মিষ্টি একটা প্রেমের গল্প। আর ওদের প্রেমটা এতটাই একে অপরের প্রতি যে ওই একে অপরকে চাই বিষয়টা is purely out of love, আর কিছুই না।
না আমি বরং আরো মানে উল্টে পালিয়ে যাবো আর কি। মানে এ আবার কি ধরনের আর কি ব্যাপার স্যাপার, চাই মানে সবকিছু মানে চাইলেই পাওয়া যায় না। আমি চাইতেই পারি বা সে চাইতেই পারে, কিন্তু তার জন্য সবকিছু অ্যাভেলেবেল থাকবে না। মানে এই ধরনের কোনো লোকজন দেখলে আমি আরো উল্টে পালিয়ে যাই। কোনো কিছু এটা আমাকে করতেই হবে, এটা চাইতেই হবে, এটা পেতেই হবে, এই ধরনের মানে মানসিকতার লোকজনের সাথে আমি বন্ধুত্বই করতে পারবো না, প্রেম তো দূরের কথা।
লাস্ট প্রশ্ন, তোমাদের জীবনের omor songi কে?
আমারটা মানে কি বলবো বল, আমি
বলো।
বল বিবাহিত তুই বল, এই কি?
আমার জীবনের omor songi এই মুহূর্তে তো আমার অনুরাগ আর কি, কিন্তু ব্যক্তিগত জীবন নিয়ে তুই যদি বলিস তাহলে তো মানে বিবাহিত মহিলা একজন, আমি কি বলি বল, মানে
বিবাহিত মহিলা।
তুমি কি বলবে, তুমি এখনো অবিবাহিত, আনম্যারিড?
দেখ, আমার জীবনের omor songi তো আমি নিজে
ও কি দিলি ভাই, ও পো পো পো।
জন্মের প্রথম থেকে আছি, জন্মের শেষ দিন পর্যন্ত থাকবো, মৃত্যু পর্যন্ত। বাট যে অর্থে তুই omor songi বলছিস, প্রেমিকা, কম্প্যানিয়ন, সেই মানুষটাকে নিশ্চয়ই পেলে জানাবো। এখন পর্যন্ত পাইনি বলেই আমিও জানি, তোরাও তাই জানিস, বাট পেলে অবশ্যই জানাবো ডেফিনেটলি।
পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে যাবে, আশীর্বাদ করছি।
ও কনফিডেন্ট, আমি না, ও কনফিডেন্ট।
এই তো এই সিনেমাটা রিলিজ করবে, তারপর দেখবি না মহিলারা কিভাবে প্রেমে পড়ে Vikram Chatterjee র।
31শে জানুয়ারি। ও অনুরাগের প্রেমে পড়বে Vikram Chatterjee.
এমনি তো বিশাল, মানে সারাক্ষণ ধরে বিক্রম বিক্রম বিক্রম,
Vikram বং ক্রাশ।
ভাবতে পারছিস? ওরে বাবা,
তারপরে কেউ বেতাল হয়ে তোর জীবনে আসবে।
এই মুহূর্তে তো ওই বেতাল, আর কিছু করার নেই। তুই আমাদের পোস্টারটা দেখেছিস কি?
হ্যাঁ,
মন দিয়ে দেখেছিস? ওটা কি? ওটা তো বিক্রম বেতাল, ওটা তো বেতাল।
তুমি সত্যি তুলেছিলে?
হ্যাঁ, আরে ওকে দেখে মনে হচ্ছে না ওটা অ্যাকচুয়ালি তোলা হয়েছে ওই ছবিটা, কি ভিএফএক্স করে বসানো হয়েছে নাকি দুজনকে?
হ্যাঁ, লুক সেটের ছবি ওটা।
হয় না অনেক সময়।
না না, শরীর হেভি স্ট্রেংথ, মানে
31শে জানুয়ারি omor songi আসছে এবং আমি একটু আগে দেখছিলাম বিক্রম দা একটা গান গুনগুন করছিল, সোহিনীদিকে একটা গান ডেডিকেট করে শেষ করবো আমরা।
বাবা, এইসব আবার কখন হলো?
এইসব করতে হবে।
কর দেখি, কর।
এই রে, আমি তো লিরিক্স বলি এইসব বললি আমাকে। আমার একটা গান, দুটো গান খুব পছন্দের আমাদের সিনেমার। ইনফ্যাক্ট সবকটা গানই খুব ভালো, বাট আমার দুটো গান খুব প্রিয়। একটা হচ্ছে মণিহারা, যেটা ঋষিদা আর অভিক করেছে, আর একটা হচ্ছে শিউলি, রণজয় সুর, দেবায়ন এবং শাওনি গেয়েছে।
তুই কোনটা গাইবি?
আমি খুব কনফিউজড আমি। হ্যাঁ, মণিহারাটাই গাই, এই মুহূর্তে গুনগুন করতে ইচ্ছে করছে। ও মণিহারা, আমি প্রেম গোহারা, যাই চলে যেতাই, এটুকুই মনে আছে।
বাবা সুন্দর সুন্দর, thank you.
বাট হ্যাঁ, তোকে মণিহারা বললাম, তুই কিছু বলবি?
মণিহারা ফণি।
তোকে বললাম মণিহারা, নিজেকে বললাম প্রেমে গোহারা।
আমাদের ছবি রিলিজ করছে 31st of January, please হলে এসে ছবিটা দেখুন আর জানান কেমন লাগলো।
প্লিজ হলে যান, omor songi দেখুন। আমার মনে হয় যে আমরা একটা খুব মজার সিনেমা বানিয়েছি, প্রেমের সিনেমা, মজার সিনেমা। আপনাদের সমস্ত পরিবারের মানুষ, নিজের কাছের মানুষ, নিজের অমর সঙ্গীদের নিয়ে গিয়ে দেখতে পারবেন। অ্যান অ্যাবসলিউট ফ্যামিলি এন্টারটেইনার। দেখে জানাবেন কেমন লাগলো।